ব্যাংকিং সুবিধা সহ বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থিত সকল কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে ঢাকা বিভাগীয় ব্যুরো প্রধান মোহাম্মদ মাজেদুল ইসলাম। সেভ বেক্সিমকো স্লোগানে অদ্য 14ই জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার সকাল 9 ঘটিকার সময় ব্যাংকিং সুবিধা সহ বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থিত সকল কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা Reporter Bangla TV কে বলেন, ব্যাংকিং সুবিধা বন্ধ থাকায় তাদের কোম্পানিগুলোতে লেআউট চলছে, ফলে তারা কাজ পাচ্ছেন না। তাই অন্তত 40,000 পরিবারের মুখের দিকে তাকিয়ে হলেও ব্যাংক অ্যাকাউন্ট সহ কারখানাগুলো খুলে দেওয়ার দাবি জানান। উক্ত মানববন্ধনটি ঢাকা আরিচা মহাসড়কের একদিকে পাশাপাশি দাঁড়িয়ে চন্দ্রা থেকে প্রায় পল্লী বিদ্যুৎ পর্যন্ত বিস্তৃতি লাভ করে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা এ সময় Reporter Bangla TV কে বলেন,
আমার আইকলনের চাকরি করি আমি, 4 বছর ধরে চাকরি করি। আমাদের দাবি অফিস খুলতে হবে।
ব্যাংকিং সুবিধা সহ।
ব্যাংকিং সুবিধাটা বলতে কি বোঝাইতে চাচ্ছেন আপনি, বলেন?
ব্যাংকিং সুবিধা বলতে আপনাকে এলসি খুলে দিতে হবে। এলসি না খুলে দিলে তো আমাদের কোম্পানি বাইরের অর্ডার দিবে না, তারা ভয় পাবে, কাজ দিতে ভয় পাবে। আমরা অনতিবিলম্বে ফ্যাক্টরি যাতে খোলা হয়, এলসি ব্যাংকিং যত সুযোগ সুবিধা আছে, আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অনতিবিলম্বে যেন ফ্যাক্টরি খুলে দেওয়া হোক। আমরা কর্ম চাই, আমরা ভিক্ষা চাই না।
আপনাদের কোম্পানি কি বর্তমানে বন্ধ আছে?
হ্যাঁ, বন্ধ। লে অফ চলতেছে, লে অফ।
লে অফ, সেটা বলতে হবে যে আমাদের কোম্পানি বন্ধ আছে, সেটা খুলে আমাদের সমস্ত ধরনের ব্যাংকিং সুবিধা যেটা
আমাদের পুনরায় কাজে যোগদান করার জন্য আমরা
আচ্ছা, আচ্ছা, কোম্পানি কতদিন ধরে বন্ধ আপনাদের?
কোম্পানি আমাদের আপাতত ডিসেম্বরের 16 তারিখ থেকে বন্ধ দিছে, জানুয়ারির 31 তারিখ পর্যন্ত।
আচ্ছা, কার কাছে চাচ্ছেন আপনারা? কার কাছে দাবি জানাচ্ছেন?
এটা সরকার উপদেষ্টাদের কাছে চাচ্ছি, তারা তো আমাদের চাচ্ছে না যে আমাদের বেক্সিমকো চলুক। আমরা এতগুলো লোক, এতগুলো কর্মচারী, আমরা কোথায় যাব? আমাদের তো যাওয়ার রাস্তা নাই। আমাদের ফ্যাক্টরি খুলে দিক, আমরা পুনরায় কাজে যোগদান করব।
আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম সোহানা ফেরদৌসী। ব্যাংকিং সুবিধা বলতে এটা বোঝাতে চাচ্ছি যে আমরা ব্যাংকের কাছে সবিনয়ে অনুরোধ করে বলতেছি যে আমাদের ফ্যাক্টরি খোলার জন্য, আমাদের কর্মস্থল খোলার জন্য আমরা শুধু শুধু ব্যাংকের কাছে কোনো পয়সা বা টাকা পয়সা বেতন আদি নিতে চাচ্ছি না। আমাদের কর্মস্থল খুলে দেওয়া হোক, আমাদের পরিশ্রমের ফলে আমাদের পারিশ্রমিক দেওয়া হোক। আমি এটুকুই বোঝাতে
আপনাদের কর্মস্থল কি বন্ধ আছে?
জি, জি।
আচ্ছা, কতদিন ধরে আপনাদের কর্মস্থল বন্ধ?
কর্মস্থল আজকে মানে মনে করেন লে অফ তো ঘোষণা করছে 45 দিন, তার আগেও বিভিন্ন কারণে আমাদের গন্ডগোলগুলো চলতেছে, টোটালি 4 মাস ওভার হয়েছে, প্রায় 5 মাস।
50,000 ভিউ হয়ে গেছে।